গুরু জয় গুরু।
নিরামিষ হেসেলে আপনাদের সুস্বাগতম। আজকের অতিথি আমার শাশুড়ি, ওনার বয়স হচ্ছে পঁচানব্বই বছর,
চিরমঙ্গল।
এবার ভাদ্র মাসে ছিয়ানব্বই বছরে পড়বেন। নিরামিষ খান বলে এখনও উনি রান্না করেন। আজকের রেসিপি উনি করছেন ঝিঙে আলু তরকারি।
লঙ্কা দিবি তো?
রাঁধুনি ফোড়ন দিয়ে দিলেন। এইবার বলুন, মুখে মুখে বলুন, আপনার কথা শুনবো।
তুই বল। হ্যাঁ, আর আর রাঁধুনি দিলাম। এখন লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা কিছু কেটে দে। কাঁচা লঙ্কা দিয়ে ঝিঙে আলু ছেড়ে দেবো।
এবার বসুন, আমি রাখছি। এবার আপনি বসুন।
হ্যাঁ, একটু হলুদ দিয়ে দে,
উনি উনিশশো চৌষট্টি সাল থেকে নিরামিষ খান। এখনও উনি মাঝে মাঝে আমাদের রান্না করে খাওয়ান। এই রেসিপিটা আমি রান্না করতে পারি না, তাই উনি রান্না করছেন।
একটু হলুদ দিয়ে দে। এখন হলুদ দিয়ে খুলে দে।
ওনার সঙ্গে সঙ্গে থাকতে হয়, হাত পা কাঁপে তো, আগুনের সামনে দিই না। একটা রেসিপি, এই রেসিপিটা আমরা ওনার ছেলে কেউ এত ভালো খায় ওনার হাতে। দেখলেন কত অল্প তেলে উনি রান্না করছেন।
আলু কাঁচা কাঁচা দেবো এখন, ঢেলে দে।
ওনা উনি রান্না করছেন, রান্না করতে বেশিক্ষণ দাঁড়াতে পারেন না, তাই বসে গেছেন। এই ঢাকনাটা তুলুন।
একদম মাখা মাখা।
দেখুন তরকারিটা কি সুন্দর হয়েছে দেখতে, খেতেও সুস্বাদু হয়। এই রান্নাটা উনি করেন, আমরা সবাই ভালো খাই। আপনারাও এইভাবে করবেন। প্লিজ প্লিজ আপনারা একটা সাবস্ক্রাইব লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন আমার শাশুড়ি রান্নাটা কেমন হয়েছে।
এটা আলু দিতে হয় না, তোর আলু কাটাটা ঠিক হয়নি। আমাকে হ্যাঁ, চিনি দেবো, চিনি দে। কেমন চিনি দেবো বলতো, তোরা তো খাবি।
আমি কি এই রান্না জানি? আপনি যারা করেন। কতটা চিনি দেবেন?
হুম,
আপনাদের মিষ্টি চিনি পরিমাণ আপনারা বুঝে দেবেন। দেখুন দেখুন উনি কিভাবে করছেন।
হ্যাঁ, আলু দিয়েই ভুল করেছিস, ওই জন্য
উনি বলছেন আলু কেটেছি বলে ভুল করেছি।
মিশছে না ঠিক মতো।
আমার দিকে একটু তাকান। এই দেখুন উনি কি সুন্দর রান্না করছেন। ওনার এই ভাদ্র মাসে তিরিশে ভাদ্রে ওনার ছিয়ানব্বইতে পড়বেন। নিরামিষ খান বলে উনি এখনও এখনও সব কিছু নিজের হাতে করেন। প্লিজ ওনাকে যদি ভালোবাসেন তাহলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন।
নুন, নুনটা দে, নুনটা দে, নুনটা।
দেখুন দাঁড়িয়ে দাঁড়িয়ে উনি রান্না করছেন।
ঝিঙে কতগুলো আছে, বুড়ো আছে বোধ হয়, বড় বড় দানা হয়ে গেছে।
আর লাগবে না, তুই ইয়ে কর।
এই এই নুন দিয়েছে? নুন দেননি?
হ্যাঁ দিয়েছি, দিলাম তো, বললাম তো যে নুন দিচ্ছি। আর গলার মধ্যে কফ থাকে তো কথা বোঝা যায় না। এখন তুই ইয়ে করে নামা
এই দেখুন রান্নাটা হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করবো। ওনার রান্না
না, তুই পরে একটু পিটিয়ে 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 নিবি, এখন থাক,
বলছেন উনি পরে একটু পিটিয়ে, উনি আর দাঁড়াতে পারছেন না, পরে একটু পিটিয়ে দিতে বলছেন এইরকম করে। এই রান্নাটা ওনার ছেলের নাতি পুতি সবাই ভালো খান। এই ঝিঙে আনলে উনি রান্না করেন, আমাদের হাতে উনি খেতে চান না এই ঝিঙে রান্নাটা।
আমি তো খাই না, পড়ে থাকে। এখন থাক, তুই করে করে একটু ওদের দিয়ে শাকাইস, নুন টুন কম হয়েছে নাকি তাহলে? হ্যাঁ,
মুখটা দেখান।
কেমন লাগলো জানাবেন। আমি তো এখন পারি না, বৌমার কথার জন্যে আপনাদের জন্য পাঠালাম। দয়া।